2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা বৃহত্তম বাম ঐক্য গড়তে চলেছে। সেই বৃহত্তম বাম ঐক্যে বামফ্রন্ট লাল ঝান্ডার দলেরা যেমন তাদের শরিক দলগুলোকেও চাই, কংগ্রেসকেও চাই, আইএসএফকেও চাই, আমাদের রাজ্যের বুকে যে আরও ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলগুলোকেও চাই। সকলকে নিয়ে একটা বৃহত্তম বাম ঐক্য গড়তে চাই। আর সেই বাম ঐক্য গড়েই 2026 সালের বিধানসভা নির্বাচনে তারা লড়তে চায়। দর্শক, আমরা প্রত্যেককে দেখি যে নির্বাচন এলেই বামেদের শরিক দলগুলো তারা প্রতিনিয়ত সিট নিয়ে কাড়াকুড়ি করে, অর্থাৎ তারা বলতে থাকে এই আসনগুলোতে আমরা প্রার্থী দেব, এই আসনগুলো আমাদের চাই। দর্শক, আমি আফ্রিদি, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। তোমাদের সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমরা প্রত্যেককে সারা জীবন খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। দর্শক, আমরা যারা রাজনীতি প্রিয় মানুষ তারা প্রতিনিয়ত রাজনীতির খবর রাখি, রাজনীতির খবর শুনি, মানুষকে রাজনীতির খবর জানাই। তারা প্রত্যেককে জানি 2011 সালে এরাজ্যের বুকে দাঁড়িয়ে বামেরা ক্ষমতাচ্যুত হয়েছিল। 2011 সালে বামেরা অর্থাৎ লাল ঝান্ডার দলেরা এরাজ্যের বুকে দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দলে পরিণত হয়েছিল। সেই 2011 সাল থেকে আজ দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত এরাজ্যের বুকে যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে বামেদের ভোটের পার্সেন্টেজ একটু একটু করে কমেছে। আর সেই একটু একটু করে কমতে কমতে আজ তারা শূন্যে পরিণত হয়েছে আসনের নিরিখে। প্রত্যেকটা নির্বাচনে তাদের দৈন্যদশা মানুষের সামনে প্রতিবার বেআব্রু হয়ে পড়েছে। দর্শক, 2024 সালের লোকসভা নির্বাচনের বেশ কিছুদিন পরে এরাজ্যের বুকে 10টা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল। সেই 10টা বিধানসভা কেন্দ্রেও তারা আসনের নিরিখে শূন্য হয়েছে, তাদের ভোটের পার্সেন্টেজটাও অনেকটা কমে গেছে। এমনও পরিস্থিতিতে দাঁড়িয়ে 2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তারা এখন থেকেই মাঠে ময়দানে নামতে শুরু করেছে। 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা বৃহত্তম বাম ঐক্য গড়তে চলেছে। সেই বৃহত্তম বাম ঐক্যে বামফ্রন্ট লাল ঝান্ডার দলেরা যেমন তাদের শরিক দলগুলোকেও চাই, কংগ্রেসকেও চাই, আইএসএফকেও চাই, আমাদের রাজ্যের বুকে যে আরও ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলগুলোকেও চাই। সকলকে নিয়ে একটা বৃহত্তম বাম ঐক্য গড়তে চাই। আর সেই বাম ঐক্য গড়েই 2026 সালের বিধানসভা নির্বাচনে তারা লড়তে চায়।
দর্শক, আমরা প্রত্যেককে দেখি যে নির্বাচন এলেই বামেদের শরিক দলগুলো তারা প্রতিনিয়ত সিট নিয়ে কাড়াকুড়ি করে, অর্থাৎ তারা বলতে থাকে এই আসনগুলোতে আমরা প্রার্থী দেব, এই আসনগুলো আমাদের চাই, এই আসনগুলো আমাদের ছাড়তেই হবে। দর্শক, আলিমুদ্দিন স্ট্রিট কিন্তু তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চলেছে যে যদি শরিক দলগুলো এমনভাবে বলতে থাকে যে এই আসনে আমরা 40 বছর ধরে লড়ছি, এই আসনে আমরা 45 বছর ধরে লড়ছি, এরকম বলতে থাকলে চলবে না, এরকম কথা চলবে না। শরিক দলগুলো যে যে বিধানসভা আসনে লড়তে চায় সেই সমস্ত বিধানসভা আসনগুলোতে কতগুলো করে বুথ রয়েছে, সেই বিধানসভার সেই সমস্ত বুথে শরিক দলগুলোর কতগুলো করে দলীয় সদস্য রয়েছে, সেই বিধানসভায় শরিক দলগুলোর কতটা রাজনৈতিক প্রভাব রয়েছে, সেই বিধানসভাগুলোতে শরিক দলগুলো কতটা মানুষের পাশে ছিল, কতটা আন্দোলনে ছিল, সেই সবের ওপর ভিত্তি করে তৈরি হবে সম্ভাব্য প্রার্থী তালিকা। ঠিক অপরদিকে আইএসএফের জন্য রয়েছে ঠিক এমনই একটা ফর্মুলা যে আইএসএফ যদি বলতে থাকে যে আমাদেরকে 40টা আসন ছাড়তে হবে, আমাদেরকে 35টা আসন ছাড়তে হবে, এরকম বলতে থাকলে কিন্তু চলবে না। বামে আইএসএফ যে যে আসনগুলোতে লড়তে চায় সেই সেই আসনগুলোতে আইএসএফের কতটা রাজনৈতিক প্রভাব রয়েছে, সেই সেই আসনগুলোতে আইএসএফের কতটা দলীয় সদস্য রয়েছে, তারা সারা বছর সেই বিধানসভা আসনগুলোতে কেমন কতটা মানুষের পাশে থেকেছে, কতটা কাজ করেছে, সেসবের ওপর ভিত্তি করেও কিন্তু সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি হবে। অর্থাৎ দর্শক, একটা বৃহত্তম বাম ঐক্য করে কোন শরিক দল, কোন রাজনৈতিক দলের কোন বিধানসভায় কতটা রাজনৈতিক প্রভাব রয়েছে সবের ওপর ভিত্তি করে সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি হবে। আর যে সম্ভাব্য প্রার্থী তালিকায় যাদের নাম থাকবে তারা কিন্তু সেই সমস্ত বিধানসভায় এখন থেকেই কাজ করতে শুরু করবে, man to man, door to door, বাড়ি বাড়ি যাবে এবং মানুষের সমস্যার কথা শুনবে এবং সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টাও করবে। এখন থেকেই তারা কিন্তু সেই বিধানসভাগুলোতে কাজ করতে শুরু করবে। আমরা দেখেছি 2021 সালের বিধানসভা নির্বাচনে ছাত্র সংগঠন এসএফআই এর নেতা সৃজন ভট্টাচার্যকে দাঁড় করানো হয়েছিল হুগলির সিঙ্গুরে। আচ্ছা বলুন তো, এই সৃজন ভট্টাচার্যকে ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং পার্টির নেতারা ছাড়া আর কারা চেনে? সাধারণ মানুষ কি চেনে? সাধারণ মানুষ কি জানে যে এই ছেলেটার কতটা রাজনৈতিক দক্ষ রয়েছে?
তাই এখন থেকেই সেই সব আর না করে এখন থেকেই কিন্তু যাদের সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম থাকবে তারা এখন থেকেই সেই সব বিধানসভাতে গিয়ে কাজ করবে, মানুষের পাশে থাকবে, সঙ্গে থাকবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন।